নমস্কার বন্ধুরা, Debi kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো, সেটা কাঁঠালের বিচি দিয়ে। আজ আমি কাঁঠালের বিচির যে রেসিপিটা তৈরি করব, আশা করি সকলেরই ভালো লাগবে এবং সকলেরই বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কাঁঠালের বিচি আমি নিয়ে তার উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু একটা খোসা ছাড়ালে তো হবে না, ভিতরে যে লাল খোসাটা ওটাও কিন্তু ছাড়াতে হবে। আমি উপরের খোসা সবগুলো ছাড়িয়ে নিলাম। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে গ্যাসের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দেব। গ্যাসের মধ্যে বসিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। মিনিমাম 15 থেকে 20 মিনিট কাঁঠালের বিচিগুলি সিদ্ধ করে নিতে হবে। দেখুন কাঁঠালের বিচিগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভীষণই গরম, ধরতে পারছি না, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে কাঁঠালের বিচিগুলো নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে জলটা ছেঁকে ফেলে দিয়েছি। এখন তার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আলুর মতো খোসাগুলো কীভাবে উঠে যাচ্ছে। এরকম করে বন্ধুরা আমি সবগুলো কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে নেব। সে কাঁঠালের বিচি দিয়ে আপনাদেরকে আমি কাঁঠালের বিচি ধোকা বানিয়ে দেখাবো। দেখুন সবগুলো কাঁঠালের বিচি খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন একটা মিক্সার জার নিয়ে সবগুলো কাঁঠালের বিচিকে আমি পেস্ট করে নেব। দেখুন সবগুলো কাঁঠালের বিচি পেস্ট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কিছু কালো জিরে, আর দিয়ে দেব হাফ বাটি বেসন। এখন সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে আমাকে মেখে নিতে হবে। সবগুলো মশলা একসাথে মেশানোর পর আমি এখন উনুনে কড়াই বসিয়ে দেব। উনুনে কড়াই বসিয়ে তার মধ্যে কিছু সরষের তেল দিয়ে দিলাম। এখন একটা উল্টানি দিয়ে ভালো করে তেলটা কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই কাঁঠালের বিচিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
আমি যে রেসিপিটা আপনাদের রান্না করছি আশা করি সকল বন্ধুদের ভালো লাগবে। দেখুন, আমি তেলের মধ্যে এটাকে ভালো করে ভেজে নেব। একটু সময় করে কিন্তু করতে হবে। দেখুন বন্ধুরা কীরকম হয়েছে, একদম আঠালো আঠালো ভাব কিন্তু হয়ে আসছে। আমি কিন্তু হাত দিয়ে আপনাদের দেখিয়ে দেব, তখনই বুঝতে পারবেন যে এটা পারফেক্ট হয়ে গেছে। দেখুন একদমই কিন্তু পারফেক্ট হয়ে গেছে, পরে এর মধ্যে কিন্তু আর লেগে থাকছে না। দেখুন হাত দিয়ে ধরে আপনাদের দেখাচ্ছি, একদম পারফেক্টভাবে এটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমি একটা থালা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব একটু সাদা তেল। সাদা তেল দিয়ে থালাটার মধ্যে চারিদিকে লাগিয়ে নেব। হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এখন এটাকে আমি কাঁঠালের বিচির ডোটাকে আমি এখন দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে চেপে চেপে চারিদিকটাকে মিশিয়ে নিতে হবে। একদমই চেপে চেপে চারিদিকটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। দেখুন এটাকে কিন্তু গরম অবস্থাতেই তৈরি করতে হবে। আমি একটা ছুরি নিয়েছি, ছুরিটাকে নিয়ে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবেই কেটে নিলাম। আবার উল্টো দিকটাতেও পিস পিস করে একটাকে চৌকটের মতো কেটে নিতে হবে। তারপর এটাকে আমি 5 মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে ধোয়াটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদমই সন্দেশের মতো দেখতে লাগছে। তো এখন আমি নিয়েছি দুটো আলু। সে আলুটাকে একদম লম্বা লম্বা করে ভালো করে সিদ্ধ করে কেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে তেলটাকে আবারও চারিদিকটা নাড়িয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন আমি ধোকাগুলো ভেজে নেব। দেখুন কড়াইয়ের মধ্যে আমি এক এক করে সবগুলি ধোকাই দিয়ে দিচ্ছি।
আমি অর্ধেকটি দিয়েছি, বাকিগুলো এগুলো নামিয়ে তারপর বাকিগুলো ভেজে নেব। ধোকার এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের মাছ মাংসকেও হার মানাবে। একটিবার বাড়িতেও রান্না করে খাবেন। দেখুন ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এগুলি নামিয়ে নিচ্ছি। আমি একইভাবে বাকি ধোকাগুলিও কিন্তু ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলি ধোকা কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে আমি আবারও তেল দিয়ে দেব। এখন আলুগুলোকে আমি একটু ভেজে নেব। এখন এই আলু দিয়ে দিলাম, তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। এখন আলুগুলোকে একবার একটু হালকা লাল করে আমাকে ভেজে নিতে হবে। আমি একদমই সহজভাবে আপনাদের এই রান্নাটা করে দেখাচ্ছি। অল্প কিছু উপকরণ দিয়েই রান্নাটা করে ফেলা যায়। এখন কাঁঠালের সিজন শেষ প্রায় হয়ে যাচ্ছে, তাই কাঁঠালের বিচি দিয়ে অবশ্যই এভাবে আপনারা বাড়িতে রান্না করে খেতে পারবেন। এখন মশলাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর সাথে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন বন্ধুরা আমি উনুনে আবারও কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব তেল। এখন তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। ভালো করে শুকনো লঙ্কা তেজপাতাটাকে একটু ভেজে নিচ্ছি। একটু লাল হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর আমি মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
যখনই মশলাটার মধ্যে তেল চিটিতে ভেসে আসবে তখনই বোঝা যাবে যে ভাজাটা হয়ে গেছে। মশলাটা একদমই কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। এখন আমি ধোকলাগুলো দেব না, এখন আলুগুলো দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা আমি একটু বেশিই রেখেছি, কারণ যখন রান্নাটা আমি নামিয়ে নেব তখন ধোকলা কিন্তু জলটা একটু টেনে যাবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে দেব জলটা ফুটে ওঠার জন্য। জলটা ফুটে উঠেছে, ঢাকনাটা আমি নামিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ভেজে রাখা ধোকলাগুলো আমি দিয়ে দিলাম। দেখতে একদম পনিরের মতো হয়েছে, কি বলেন বন্ধুরা? দিয়ে দিলাম হাফ চামচ চিনি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আমি গরম মশলা আগে থেকেই ভেজে রেখে মিক্সার করে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। আমার রান্না কিন্তু বন্ধুরা হয়ে গেছে। ঘি আর গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা কারা কারা রান্না করে খেয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা খাননি তারা অবশ্যই বাড়িতে রান্না করবেন। মাছ মাংসকেও হার মানাবে আমার এই রেসিপি। দেখুন আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।